তুমি তা জানো না কিছু না জানিলে আমার সকল গান লক্ষ্য করে। যখন যাব হেমন্তের ঝড়ে পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘুরে ধরিবে কি মন সেদিন তোমার তোমার জীবনের ধার হয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমার কি শান্তি দেবে আমি ছড়ে যাব তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবুও তোমার লক্ষ্য করে রয়েছে সবুজ মাঠে ঘাসে আকাশ ছড়ায়ে আছে নীল হয়ে আকাশে আকাশে জীবনের রং তবু ফলানো কি হয় এই সব ছুঁয়ে ছেলে সে এক বিস্ময় পৃথিবীতে নাই তাহা আকাশেও নাই তার স্থল চেনে নাই তারে ওই সমুদ্রের জল রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের শনি তারে আমি পাই নাই কোনো এক মানুষের মনে কোনো এক মানুষের তরে যে জিনিস বেঁচে থাকে হৃদয়ের গভীর গহরে নক্ষত্রের চেয়ে আরো নিঃশব্দ আসনে কোনো এক মানুষের তরে এক মানুষের মনে একবার কথা দেশ দেবতা বোবা হয়ে পড়ে থাকে ভুলে যায় কথা যে আগুন উঠেছিল তাদের চোখের তলে জ্বলে নিভে যায় ডুবে যায় তারা যায় স্কোলে নতুন আকাঙ্ক্ষা আসে চলে আসে নতুন সময় পুরানো সে নক্ষত্রের দিন শেষ হয় নতুনেরা আসিতেছে বলে আমার বুকের থেকে তবুও কি পড়িয়াছে স্কুলে কোনো এক মানুষের তরে যেই প্রেম জ্বালায়েছি পুরোহিত হয়ে তার বুকের উপরে আমি সেই পুরোহিত সেই পুরোহিত যে নক্ষত্র মরে যায় তাহার বুকের শীত লাগিতেছে আমার শরীরে যেই তারা জেগে আছে তার দিকে ফিরে তুমি আছো জেগে যে আকাশ চলিতেছে তার মতো মনের আবেগে জেগে আছো জানিয়াছ তুমি এক নিশ্চয়তা হয়েছো নিশ্চয় হয়ে যায় আকাশের তলে কত আলো কত আগুনের ক্ষয় কতবার বর্তমান হয়ে গেছে ব্যথিত অতি তবুও তোমার বুকে লাগে না শীত যে নক্ষত্র ঝরে যায় তার যে পৃথিবী জেগে আছে তার ঘাস আকাশ তোমার জীবনের স্বাদ লোহে জেগে আছো তবুও মৃত্যুর ব্যথা দিতে পারো তুমি তোমার আকাশে তুমি উষ্ণ হয়ে আছো তবু বাহিরের আকাশের শীতে নক্ষত্রের হইতেছে ক্ষয় নক্ষত্রের মতন হৃদয় পড়িতেছে হয়ে পড়িতে জানো না কো তুমি তার স্বাদ তোমার নিতেছে ডেকে জীবন অবাধ জীবন অবাধ হেমন্তের ঝড়ে আমি ঝরিব যখন পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘরে ভরি দেখি মন সেদিন তোমার তোমার আকাশ আলো জীবনের ধার খোয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমার কি শান্তি দেবে আমি চলে যাব তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে আমার সকল গান তবু তোমারে লক্ষ্য করে